আলম হাসান ভাই শেষ পর্যন্ত শর্মিলা ভাবির দুঃখে একটি গান গাইলেন। শর্মিলা ভাবিকে সে ডিভোর্স দিয়েছে, তো গানটি আমি আপনাদেরকে শোনাবো। তার আগে একটি কথা আমি বলতে চাই। আলম হাসান ভাই শর্মিলাকে যখন ডিভোর্স দেয় তার আগে একরকম ছিল, ডিভোর্সের পরে কিন্তু তার মধ্যে একটা চেঞ্জ ভাব আসছে। কিছুদিন আগে সে একটা লাইভে, অর্থাৎ 2 দিন আগে একটি লাইভে সে বলেছে যদি সে আর কখনো বিয়ে করবে না। তবে শর্মিলাকে ডিভোর্সের পর তার মনটা একটু চেঞ্জ হয়েছে এটাই কারণ, শর্মিলা যখন পেজ চালু করছে এবং নিজেকে কিছুটা পরিবর্তন করছে শর্মিলার সেই পরিবর্তন দেখেই আলম হাসানের মনে একটা রং লেগে গেছে। অর্থাৎ সে এখন বিভিন্ন পার্কে পার্কে ঘুরে বেড়ায়, পার্কে যায়, বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায়। এই জায়গায় যদি শর্মিলাকে নিয়ে সে যাইতো তাহলে এই ধরনের কিছু একটা হইতো না। মানে সে কী করতো, সবসময় খালি শর্মিলার পিছনে ক্যামেরা লাগিয়ে রাখতো, ভিডিও করতো। তো আলম হাসানের বাইটি যে গানটি গাইলো সেই গানটি শুনুন। আসলে সে শর্মিলাকে নিয়ে গাক আর যাকে নিয়েই গাক, গানটা একটু শুনুন। গানটা শুনলেই আপনাদের মনও ভালো লাগবে।
ও কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার সাথে কথা বলবো না। এক যে ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া। ও কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার সাথে কথা বলবো না। এক যে ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া।